আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি স্বপ্না শরীয়তপুর থেকে বলছি। আশা করি দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। স্বপ্নার স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিউয়ার্স, আজকের আলোচনা হচ্ছে চীনা হাঁসের চোখ খোলায় যাওয়ার কারণ এবং এর প্রতিকার কি। ভিউয়ার্স, আমাদের চীনা হাঁস মূলত চোখ খোলায় যাওয়ার কারণ হচ্ছে ডাক প্লেগ যে একটি রোগ আছে, সেই রোগটি যদি আমাদের এই চীনা হাঁসের হয় তাহলে হচ্ছে কি চীনা হাঁসের চোখটা ঘোলায়া যায় হঠাৎ। একটা চোখ ঘোলায়া যায়, একটা থেকে আরেকটা ইনফেকশন করে ঘোলায়া যায়, এতে করে চোখ ঘা হয়ে যায় আস্তে আস্তে, তারপর খারাপ দিকে যেতে থাকে। সো ভিউয়ার্স, সেক্ষেত্রে আমাদের এই চীনা হাঁসের সঠিক যেই চিকিৎসা আছে সেটি আমাদের দিতে হবে। সেই চিকিৎসাটি হচ্ছে আপনারা চীনা হাঁসের চোখটা যদি দেখেন ঘোলায় গেছে, আপনাদের বাসায় পানি পরিষ্কার করার যে ফিটকিরি আছে না, সেই ফিটকিরি একটুখানি ভালো পানিতে গোলাইয়া সেই পানিটা দিয়ে চোখটা ধোয়াই দিবেন, বারবার পরিষ্কার করে দিবেন। তারপর হচ্ছে বাজারে গিয়ে আপনারা একটি ড্রপ এবং কমোনিট এই দুইটা জিনিস নিয়ে আসবেন হাঁসের জন্য। ড্রপটার নাম কি যেন ভুলে গেছি, ভিডিওতে একটু পরেই আমি দেখাচ্ছি। সেই ড্রপটা এনে আপনারা হচ্ছে কি আবারও সেই ফিটকিরির পানি দিয়ে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পর আপনারা হচ্ছে এক ফোঁটা করে দিনে 3বার কি 4বার দিয়ে দিবেন। আপনি এইভাবে 2-3 দিন দিয়ে দিলে আপনার হাঁসটির চোখ ঠিক হয়ে যাবে এবং ঘোলাটে ভাবটা সরে যাবে। আর আপনার যে কমনিট ওষুধটা দেখতে পাচ্ছেন, যে সেবোডেক্স ফ্যাট, এই হচ্ছে ড্রপটি, এই ড্রপটা আমি ইউজ করছিলাম ভিউয়ার্স। আর ওই যে পাশে যে আপনারা কমনিট দেখছেন, এই কমনিটটা হচ্ছে আপনারা খাইয়ে দিবেন। কমনিটটা খাইয়ে দেওয়ার কারণ হচ্ছে আপনার ভাইরাস থেকেই তো এই ডাক প্লেগ রোগটা হয় হচ্ছে মূলত ভাইরাস। এই ভাইরাসজনিত রোগের জন্য অবশ্যই কমনিট ব্যবহার করবেন বা অন্যান্য সমস্যার কারণে কমনিট আমি ইউজ করে থাকি। খুবই ভালো একটি ওষুধ। আমার কাছে সচরাচর প্যাকেট থাকে না বা আমি ইউজ করে ফেলে দিই, এই কারণে হচ্ছে যে আমি দোকানে গিয়ে একদিন সব ওষুধের ভিডিও করে এনেছি আপনাদের মাঝে যাতে শেয়ার করতে পারি। ভিউয়ার্স, এই ড্রপটা আপনারা অবশ্যই ইউজ করবেন যদি চোখটা ঘোলায়া যায়। আর যদি দেখেন অন্যান্য রোগ, তাহলে হচ্ছে আমি আমার এই বিষয়ে ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে ভিউয়ার্স, আপনারা কষ্ট করে দেখে নেবেন। আমি পশুভিত্তিক ভিডিও বানিয়ে থাকি, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে যায়।
ভিউয়ার্স, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হলো। ধন্যবাদ সকলকে।